বিশ্বের প্রথম জাপানি ব্র্যান্ডের মোটরসাইকেল হোন্ডা কোম্পানির শোরুম এবার লক্ষ্মীপুরে উদ্বোধন হয়েছে। শনিবার 21শে ডিসেম্বর দুপুরে লক্ষ্মীপুর ফায়ার সার্ভিস এলাকায় বর্ণাঢ্য আয়োজনে 172তম ডিলার হিসেবে ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করা হয়। শোরুমটির নাম দেওয়া হয়েছে এন রহমান মোটরস। এর আগে আলোচনা সভা, কেক কাটা ও মোটরসাইকেল ক্রেতাদের মাঝে চাবি হস্তান্তর করা হয়। এ সময় শোরুমের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের এমডি ও সিইও শিজারু মাতসুজাকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা, লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজ, হোন্ডা কোম্পানির ডিপার্টমেন্ট হেড মোহাম্মদ আবির আজাদ, নাহিন আহমেদ, চট্টগ্রাম বিভাগের আরএম আরাফাত হোসেন প্রমুখ। এছাড়া নতুন এই শোরুমটি উদ্বোধনের সময় সেখানে বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তা, এক্সিকিউটিভ ও স্টাফগণ উপস্থিত ছিলেন। এন রহমান মোটরসের স্বত্বাধিকারী মোহাম্মদ নুরুর রহমান জানান, এই নতুন শোরুমে হোন্ডার সার্ভিস থেকে শুরু করে স্পেয়ার, সেলস সবকিছুই একসাথে পাওয়া যাবে।